সুপ্রিয় দর্শক, এটি সেই মহামূল্যবান ক্যান্সার প্রতিরোধক করসল ফল গাছ। এ গাছের পাতা, এ গাছের ছাল এবং এ গাছের ফল ক্যান্সার সহ বিভিন্ন রোগের উপকারী। এ গাছের পাতা, ফল ও ছাল হজম সুবিধা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, বাতের ব্যথায় উপকারী। তাছাড়াও ক্যান্সার প্রতিরোধে ম্যাজিকের মতন কাজ করে এ গাছের নির্যাস। সুপ্রিয় দর্শক, এ গাছের পাতার নির্যাস বা ফল ক্যান্সারের কোষকে আস্তে আস্তে নষ্ট করে দেয়, যা ক্যান্সার প্রতিরোধে সহযোগিতা করে। তাছাড়াও এ গাছের ফল পুষ্টিগুণে ভরপুর। সুপ্রিয় দর্শক, আপনারা এ গাছের পাতা চা করে খেতে পারেন। এ গাছের পাতা পানিতে জাল দিলে চা যেরকম হয় ওই রকম চায়ের কালার হয়ে যায়। তাই আপনারা যাদের ডায়াবেটিস আছে, ক্যান্সারে আক্রান্ত বা উচ্চ রক্তচাপ, তারা এ গাছের পাতা চা করে সেবন করতে পারেন। তাছাড়াও এ গাছের ফল ওষুধ হিসাবে সেবন করতে পারেন, তাহলে আপনাদের এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন।